আমার একটা বোনের মোবাইল হারিয়ে গেছে, তা অরিজিনাল যে তার রিয়াকশানটা কি পজিশন হয়েছে সেটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখবেন। চলুন আসুন আমার সাথে। মৌসুমি, কি নাম তোর?
মৌসুমি সিং।
মৌসুমি সিং, বল কি হয়েছে?
ফোনটা আমার মানে ফোন করে আমি জাস্ট ঘরে রেখে আমি একটু বেরিয়েছিলাম, আমি একটু ভাত আনতে গেছিলাম, তো এসে দেখছি আমার ফোনটা নেই, মানে ফোন আমি নিয়ে বেরোইনি।
কোথায় ছিলি, কার বাড়িতে ছিলি?
ওই তনিমা আমার দিদির বাড়িতে ছিলাম, এটা আমার দিদির বাড়ি চকপাড়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিদির বাড়িতেই এসেছিলাম, তো দিদির বাড়িতেই বেরিয়েছি।
আচ্ছা, ফোনটা কি কোম্পানি ফোন ছিল?
ভিভো সেট ছিল, কালার গ্রে কালারের ছিল, মানে গ্রে কালার, মানে কালো কালো কালার একটা, যেটা কালো কালো কালার একটু।
কালার? কভার আছে?
হ্যাঁ, মানে প্লাস্টিকের, মানে সাদা যে কভার থাকে ওরকম।
তুই এখান থেকে বেরিয়ে কিভাবে গেছিস সেটা দেখা।
এখান থেকে বেরিয়ে তো এখানে বেরিয়ে আমি এখানটা দাঁড়িয়েছিলাম, নিশা গাড়িতে উঠলো, আমি গাড়িতে উঠলাম, নিশাকে এই তো এখান থেকে উঠে জাস্ট গাড়িটা, এই তো এই গাড়িটা,
হ্যাঁ, কোথায় দাঁড়িয়েছিলি? কোথায় দাঁড়িয়েছিলি? কোন গাড়ি করে গেছিস? গাড়ির নাম্বারটা বল।
গাড়ির নাম্বার হচ্ছে 9042।
9042। এখান থেকে গাড়ি যেদিকে সিধে হ্যান্ডেল হয়েছে সেদিকে গেছিস না পেছন দিয়ে গেছিস?
পেছন দিয়ে গেছি, এই যে এইদিকে, আমাদের কে রোডের দিকে গেছি।
পেছন দিয়ে কোন দিকে দেখা এটা? কে রোডের দিকে ঘুরে বল। কে রোডটা এখান থেকে কখন গেছিস সেই টাইমটা মনে আছে?
টাইমটা ও তো 3:30 কি 3:45-এর ভেতরে, এর মধ্যেই।
আচ্ছা, ভিভো কি কোম্পানি বললি?
ভিভো মনে হয় 31 মনে হচ্ছে।
আচ্ছা, তারপরে ওখান থেকে আসার পর?
আসার পরে এসে তারপরে আমি ফোনটা পেয়ে মনে বিছানায় রেখে গেছি, এসে খুঁজছি নেই, তারপর দেখতে পাচ্ছি না।
সেটা কোথায় ছিল সেখানে দেখা। এইভাবেই ঢুকেছিলি ঘরে?
হ্যাঁ, এটা দিয়ে ঢুকেছি,
এইভাবেই ঢুকেছিলি?
এইভাবে ঢুকেছিলাম।
হ্যাঁ।
এখানে জাস্ট জুতোটা রাখলাম, এই তো এখানে।
কোথায় জুতো রেখেছিস? এখানে জুতো রেখেছিস।
হ্যাঁ, তারপরে উঠেছি, আবার জুতা।
তারপরে? হ্যাঁ, দাঁড়াও, পুরো থানা থেকে বলেছে কিভাবে কি হয়েছে সেটা দেওয়া করে। আচ্ছা, এখানে এই ঘরে এসছিস তাই তো? এই ঘরে আসার পর কি কন্ডিশন? এই ঘরে আসার পর কি কোথায় ছিল ফোনটা?
কন্ডিশন এখানে এসে ফোনটা আমি খুঁজছি, ফোনটা এখানে জাস্ট আমি ফোন করে রেখে দিয়ে বেরিয়ে গেছিলাম।
শিওর?
হ্যাঁ, এটা আমার মনে আছে।
তারপরে ফোনটা পাওয়া যাচ্ছে না। কারা ছিল এখানে? ফোন এই যখন ফোন এরা ছিল?
এখানে সবাই বোনরা ছিল, দিদিরা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
শিওর এরা ছিল?
আর দিদির সাথে কথা।
আচ্ছা, এখানে দেখা যাবে না, কাজের লোককে দেখানো যাবে না। একদম তুই শিওর যে ফোন এখানেই ছিল? তাহলে আমি এইটাই আমার থানাতে দিতে হবে, কেননা এই দেখি সবার মুখগুলো আরেকবার ভালো করে দেখায়। আচ্ছা, এর একটা ফোন হারিয়েছে, চুরি হয়েছে, বাংলা ভাষা চুরি হয়েছে। এখন এখানে কথা হচ্ছে, এখানে অরিও রয়েছে, ঝিমিও রয়েছে, মামারা রয়েছে। কেউ কি তোমরা নিয়েছো ফোনটা?
নাচ দেখাচ্ছে।
দেখি এই দুটোকে
ঠিক আছে, ঠিক আছে, তাহলে বাকি কথাটা একটু পরে হবে। আর আরও লোক রয়েছে, তাদেরকে ডাকি, কি হয় দেখি। ইনি কে?
দিদি।
কি নাম?
মিঠু দাস।
যখন ফোনটা এখানে রাখা হয়েছিল বা হারিয়ে গেছে তখন কি মিঠু দাস ছিল প্রেজেন্ট?
হ্যাঁ, ছিল, হ্যাঁ। হ্যাঁ।
এর কাছে আয়। এ ছিল, এর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, কি নাম? প্রিয়া দাস।
প্রিয়া, প্রিয়া দাস।
তোর কি ফোন হারিয়েছে? তুই হাসছিস কেন?
হাসছি না, তোমার কথা তুমি আমার নাম জিজ্ঞাসা করছো।
না, এটা তো দিতে হবে তো, থানায় জমাইতে হবে তো।
আমার ভেতরটা কিরকম হচ্ছে, আমার ভালো লাগে না।
তুমি কোথায় কোথায় হারালে?
তোর ফোন আমি আজকে এক ঘন্টা দুয়েকের মধ্যে ঠিক করে দেবো।
এই জন্যই করছে তো, বলদরা বোঝে না।
তোমরা সবাই
আরে ফোন রেখে গেছো না ফোন নিয়ে গেছো?
নিয়ে রেখে দিয়ে গেছি আমি।
সিরিয়াস ইয়ার্কি না।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়ে গেছে।
একদম সিরিয়াস তো?
হ্যাঁ
এক সেকেন্ড, ও যদি এইখানে ফোন না রেখে গিয়ে থাকে, ওর ফোন যদি তুমি যে ব্যবস্থাটা করছো সেইখান থেকে যদি পাওয়া যায় তাহলে ও কি খাওয়াবে?
আমার 2 ঘন্টা লাগবে ফোন ট্যাপ করতে, যে জানতে পারা যাবে লোকেশনে ফোনটা কোথায় আছে।
হ্যাঁ না, ও যে বারবার এইখানকার কথা বলছে, যদি অন্য কোথাও পাওয়া যায় তাহলে ও কি খাওয়াবে বলো?
সেটা পরে আমিও তো আনশিওর, আমি জানি না।
না,
উনি আমাকে বললো ধারাবাবু যে আপনি টোটাল ভিডিওটা করে দেখান যে কারা কারা ছিল। এবার তুই পরিষ্কার সেটা ধারাবাবুকে একটু বল যে আপনি একটু প্লিজ আমার ফোনটা একটু ব্যবস্থা করে আমার।
স্যার, একটু আমার ফোনটা একটু ব্যবস্থা করে দিন না, হাত জোর করে বলছি
আচ্ছা,
এই ও হ্যান্ডশেক
একটু, প্লিজ আমার ফোনটা একটু ব্যবস্থা করে দিন।
খুব ভালো মামা।
কি কোম্পানি ফোনটা ছিল?
Vivo 31।
ভীষণ এদিকে দেখো।
আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা, এখানে আমাদের একটা বোনের একটা ফোন হারিয়ে গেছে, তো এটা চেষ্টা করছি যাতে যেভাবে হোক ফোনটা পাওয়া যায়।
না পাওয়া যাবে, পাওয়া যাবে তো।
ঠিক আছে, এখানে অরিও রয়েছে, জিমি রয়েছে, সবাই রয়েছে, সবাই সাক্ষী রয়েছে।
রক্ত বার করেছে, এই দেখ কেমন করেছে, এই দেখ পুরো রোগরে টেনেছে।
বোনটা একটু কাঁদছে, মনটা একদম চোখ মুখ ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ চিন্তা করো না, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
চলো ঠিক আছে, হয়ে যাবে, চিন্তা করো না, ঠিক আছে।